সবাইকে বলেছিলাম যে আজকে আমার ভ্যালেন্টাইনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, এবং আমি আমার সমস্ত ভালোবাসা দিয়ে আপনাদের সামনে আমার ভালোবাসাকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি এই মুহূর্তেই।
ঢালিউড অভিনেত্রী পরিমনি মানেই আলোচনা, সমালোচনা আর শিরোনামের এক অংশীদার। অভিনেত্রী সামাজিক মাধ্যমে সবসময় আছে। এর মধ্যেই ভালোবাসা দিবসের ঠিক পরদিন শনিবার পনেরো ফেব্রুয়ারি সন্ধ্যায় ফেসবুকে এক পোস্টে ভক্তদের চমকে দিলেন তিনি। গতকাল ঠিক এমনই লাভ ইমোজি দিয়ে একটি ঘোষণা দিলেন পরিমনি। আজ রাত দশটায় আপনাদের সাথে আমার ভ্যালেন্টাইনের সঙ্গে পরিচয় করিয়ে দিব। এ ঘোষণার পর রাত দশটায় লাইভে এসে ভ্যালেন্টাইনের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন পরিমনি। সে ভ্যালেনটাইন অবশ্য কোনো ব্যক্তি নন, তার সেই ভ্যালেনটাইন একটি অনলাইন কেনাকাটার শপ, যেখানে মূলত বাচ্চা ও মায়েদের পোশাক পাওয়া যায়। সে ঘোষণা হোক ব্যক্তিগত জীবন কিংবা সিনেমার পর্দার গল্প, সে কারণেই তিনি পরিমনি, যাকে নিয়ে এই অনুরাগীদের এত ভালো লাগা আর মাতামাতি। পরিমনি আরও একটি স্ট্যাটাস দিয়ে বলেছেন, শোনো সরল অবুঝ প্রাণ, রাতের রাস্তায় নিয়ন আলোর ছায়ার নিচে দাঁড়িয়ে থাকা একটি মেয়ে হোক শাহরুখ খান কিংবা স্বয়ং বিল গেটস, সবাই তার প্রাণের মানুষটিকে তার নিজের নাম ছাড়িয়েই দেখতে চায় পৃথিবীতে। তিনি বলেন, পৃথিবীর সবাই চায় তার নিজ কাজ সবাইকে ছাড়িয়ে তার নাম হোক, কিন্তু সেটা কখনো রিভেঞ্জ ওয়েতে নয়। অন্তত যাকে তুমি ভালোবাসো নিজের বলে জানো, ভালোবাসার মানুষকে ছাড়িয়ে যেতে নেই, তাকে সঙ্গে নিয়েও দুনিয়া জয় করা যায়। অভিনেত্রী ব্যক্তিগত জীবনে একাধিকবার প্রেমে পড়েছেন, বিয়েও করেছেন একের অধিক, তবে সংসারে স্থায়ী হতে পারেননি তিনি। বর্তমানে দুই সন্তান নিয়ে সিঙ্গেল মাদার হিসেবেই কাটছে এই নায়িকার সময়। অভিনেত্রীর এক স্ট্যাটাসে ভক্ত অনুরাগীদের মাঝে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এক নেটিজেন লিখেছেন, নতুন করে প্রেমে পড়েছেন পরী, প্রেমিকের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন তিনি। আরেক নেটিজেন লিখেছেন, এটা হয়তো অভিনেত্রীর নতুন কোনো Cinema কিংবা বিজ্ঞাপনের প্রচার কৌশল। উল্লেখ্য, সম্প্রতি নীরবের গোলাপ সিনেমায় যুক্ত হয়েছেন অভিনেত্রী পরিমনি। প্রথমবারের মতো রূপালী পর্দায় জুটি বাঁধছেন এই দুই তারকা। গত মাসে গোলাপ সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশ পেয়েছে। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।